তৃতীয় পরিচয় তুলে ধরছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুত্তাকি হচ্ছে ওই ব্যক্তি যে পূর্ববর্তী কোরআনের পূর্বে যতগুলো তাওরাত, জবুর, ইনজিল এবং 100 সহিফা যেই কিতাবগুলো ছিল, আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে। চতুর্থ নম্বর, যেই ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, ওই মানুষগুলি হচ্ছে রবের পক্ষ থেকে, রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা হেদায়েত প্রাপ্ত, সরল সঠিক পথ প্রাপ্ত। উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সফলকামী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সফলকামী কারা? সেই মুত্তাকি ব্যক্তিরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। এরপর কি? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে। এরপর কি? যে তার আল্লাহ প্রদত্ত যে রিজিক, এই সম্পদের মালিক কিন্তু আপনি আমি না। এই সম্পদ ক্ষণস্থায়ী আপনাকে পরীক্ষা করছেন। কেন করোনার সময় দেখেন নাই কত সম্পদ আলা মুহূর্তের ভিতরে শেষ হয়েছে, কত মানুষ কোটিপতি। আমার নিজের জীবনে দেখা 100-র উপরে লোক দেখাতে পারবো যাদের গাড়ি বাড়ি ছিল, এখন ছিন্নমূল, সিএনজিতে উঠার মতন তাদের সামর্থ্য নেই, এখন তারা 11 নম্বর গাড়িতে চলাফেরা করে। কত নম্বর গাড়িতে? 11 নম্বর গাড়ি ছিলেন না? দুই পা, অর্থাৎ হাটে আর কি, দুইটা পা একসাথে হলে কত হয়? 11। ওই যে ঢাকার 11 নম্বর ভিক্টর গাড়ি না। এজন্য বুঝতে হবে 11 নম্বর গাড়ির আগে আমার নিজেকে বুঝতে হবে আমি যে সম্পদের অপচয় করছি, আমি এই সম্পদ থেকে কিছু অংশ দেই না। এই জন্য 11 নম্বর গাড়ির ভাগ্য বরণ করার আগে, ওটাকে আদম গাড়িও বলা হয়, ওই আদম গাড়ির ভাগ্য বরণ করার আগে ওই গাড়িতে যে এসির বাতাস খাচ্ছ সেখান থেকে একটু একটু তুমি দান করবে, তাহলে ওই গাড়িটা তোমার টিকে থাকবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজি বন্ধুরা আমার, এরপরে পূর্ববর্তী কিতাবগুলোকে ভুলে যাইলে চলবে না, আসমানি কিতাবগুলোকে বিশ্বাস আমাদের করতে হবে। পরকাল যে আছে, মরতে হবে, এটার ভয় আমাদের থাকতে হবে, তাহলেই আমরা সফলকামী হব। সম্মানিত সুধী, এতক্ষণ পর্যন্ত মুত্তাকি কারা তাদের আমি কথা বলছিলাম। এবার যারা এই মুত্তাকি বা আল্লাহ ভীতি অর্জন করে, এই আল্লাহ ভীতি অর্জনকারীদের একটা বাড়ি আছে, আল্লাহর ভয়টা কোথায় থাকবে সেটার একটা বাড়ির ঠিকানা বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাকওয়া হাউনা আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরিহি সালাসা বাররাতি। বাবা জীবন আমার প্রিয় নবী একবার জুমার খুতবা দিচ্ছেন, ওই জুমার খুতবার মধ্যে বলছেন, ও মুত্তাকি বান্দারা, আল্লাহ ভীতি অর্জনকারীরা শোনো, আল্লাহ ভীতি যারা অর্জন করে মুত্তাকিদের একটা বাড়ি আছে। শ্যামলী শাহী মসজিদের এলাকায় যেমন বাড়ি আছে, ফিজিক্যাল স্যার তোমার বাড়ি আছে, গুলশানে তোমার বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে। দুনিয়াবি এই বাড়িঘর তুমি যাই অর্জন করেছ, আল্লাহ ভীতি অর্জন যারা করেছ, আল্লাহ ভীতি অর্জনকারীদের বাড়ির নাম হচ্ছে লতিফায়ে কলব, বাম স্তনের দুই আঙ্গুল নিচে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এলমে তাসাউফের ভাষায় মানুষের